আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরেকটি চমৎকার বই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে দেখতে পাচ্ছেন নিহিলিজম ও ইসলাম, লেখক ইউসুফ পান্ডার্স। এটি প্রকাশিত হয়েছে সিয়ান পাবলিকেশন থেকে। লেখক এখানে তার পুরো জীবনের একটি অর্থহীনতা থেকে তার জীবন কিভাবে অর্থপূর্ণ হয়েছে এবং সেটি ইসলামই তার জীবনকে কিভাবে অর্থপূর্ণ করতে পেরেছে সে সম্পর্কে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। প্রিয় দর্শক, আমাদের অনেক নাস্তিকরা আছেন যারা নিরীশ্বরবাদে হয়ে যাওয়ার কারণে এবং তারা এটি মনে করার কারণে যে তাদের কোনো ঈশ্বর নেই, এই ধারণার জায়গা থেকে তারা একসময় চিন্তা করতে থাকেন যে তার জীবনটা একেবারেই অর্থহীন। তো এই সমস্যা থেকে মানুষ অনেক সময় ডিপ্রেশনের মধ্যে চলে যায়। প্রিয় দর্শক, আমরা বর্তমানে অনেক মানুষকে দেখতে পাই যারা আত্মহত্যা করে। আত্মহত্যা এত পরিমাণে বেড়ে গিয়েছে যে বর্তমানে দেখা যায় বৎসরে প্রায় আট লক্ষ মানুষ পুরো পৃথিবীতে আত্মহত্যা করে। চিন্তা করে দেখুন, আট লক্ষ মানুষ দিয়ে তো একটি শহর এবং একটি শহরকে পূর্ণ করা সম্ভব। এরকম আট লক্ষ মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র এই হতাশার জায়গা থেকে। আর একজন মানুষ যখন হতাশাগ্রস্ত হয় তখন তার জীবনে নেমে আসে বিভিন্ন ধরনের সমস্যা। এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্যই এবং আপনি এই সমস্যাগুলো থেকে কিভাবে বের হয়ে আসবেন এবং আপনার জীবনকে কিভাবে অর্থপূর্ণ করে ভাববেন এবং আপনার জীবনের প্রকৃত লক্ষ্য এবং উদ্দেশ্য কি হবে এ সম্পর্কে বিস্তারিত লেখক এখানে আলোচনা করেছেন। আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এটি খুবই চমৎকার একটি বই। এই বইয়ের মধ্যে লেখক চমৎকারভাবে এই বিষয়গুলো কিন্তু উল্লেখ করেছেন। আমাদের অনেক ভাইরা দেখা যায় যে আত্মহত্যার এই পথটি বেছে নিয়ে থাকেন। আমি বলবো অবশ্যই আত্মহত্যার আগেও এই বইটি আপনারা পড়বেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের পশ্চিমা বিশ্ব যে সভ্যতা আমাদেরকে দেয় সে সভ্যতা কিভাবে মানুষকে অতি দ্রুত আত্মহত্যার দিকে নিয়ে যাচ্ছে সেটি সম্পর্কে যদি আমরা এখনই সচেতন না হই তাহলে কিন্তু আমরাও এই সমস্যার মধ্যে কোনো এক সময় পড়ে যাব। তাই আমরা সকল দর্শক, প্রশ্নের মীমাংসার সকল দর্শকদেরকে আমরা বলবো আপনার রকমারি ডট কম থেকে এই বইটি অর্ডার করতে পারেন এবং আপনারা রকমারি ডট কম থেকে নিহিলিজমের উপরে এই বইটা অবশ্যই আপনারা কিনে পড়বেন এবং আপনি আপনার জীবনের লক্ষ্য, উদ্দেশ্য এবং অর্থকে আবারও বোঝাপড়া করে নিতে পারবেন। তাই আসুন মানুষকে আমরা জ্ঞানের আলো ছড়িয়ে দিতে প্রশ্নের মীমাংসা চ্যানেলের মাধ্যমে আমরা মানুষকে খুবই গুরুত্বপূর্ণ বইয়ের সাথে পরিচয় করে দিতে চাই এবং বিশেষ করে নাস্তিকরা অবশ্যই এই বইটি পড়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।